জয়গুরু, প্রশ্ন একটা, উত্তর আপনারা দেবেন, এটা আপনারাও বলতে পারেন। একটা কথা বলুন তো, খালি পায়ে হাঁটেন না হাঁটেন না? কমেন্টে জানাবেন খালি পায়ে কজন হাঁটেন। আপনি বলবেন আধুনিকতা, আমি বলবো হ্যাঁ ঠিক। আভিজাত্য, আমি বলবো হ্যাঁ ঠিক। এই সমস্ত ঘেরাটোপে আপনি পড়েও বাড়ির ভেতরে, ইভেন রান্নাঘরে পর্যন্ত দেখছি জুতো পরে ঘোরাফেরা করছে। আরে এই স্ট্যান্ডার্ড দেখাতে গিয়ে হেলথ লস হচ্ছে। কী কী লস করছেন সেগুলো কাউন্ট করে নিন। প্রথমত বলবো, সকালবেলায় যারা বাড়ির সময় আছে তারা পাশে কোনো মাঠ থাকলে যান, খালি পায়ে গিয়ে গ্রিনারির ওপর হাঁটুন, সবুজ জিনিসের ওপর হাঁটুন, দেখবেন তার একটা হেলথ বেনিফিট কি। ডাইরেক্ট ওই মাঠ যদি আপনি সবুজ পান হাঁটলে আপনার প্রথমে আইসাইট ইমপ্রুভ হবে। দ্বিতীয় নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার শরীরের যেটা আপনার নার্ভাস সিস্টেম, সে নার্ভাস সিস্টেমে কিন্তু ডাইরেক্ট ইফেক্ট করে। সেই জন্য বলবো সবুজ মাঠের ওপর তো হাঁটবেনই খালি পায়ে। আবার কি বাড়িতে জুতো অ্যালাউই করবেন না ঘরে, কারণ আমাদের হাত এবং পায়ের তালুতে অসংখ্য পয়েন্ট আছে আমাদের শরীরে। ধরুন আপনার পা হাঁটছে, হাঁটতে হাঁটতে কোনো কাঁকুড়ে পড়ছে, কোনো কিছুতে পড়ছে, আনইভেন জায়গায় পড়ছে, ওতে কিন্তু ওই অর্গ্যানগুলো কিন্তু পুষ্টি পায়। এটার নাম হচ্ছে আকুপ্রেশার। এটা নিয়ে পড়াশোনা করলে বুঝতে পারবেন আপনার প্রত্যেকটা শরীরের অর্গ্যানের পয়েন্ট কিন্তু পায়ের তালুতে আছে। এবারে আমি পয়েন্ট ধরে ধরে লিখে রেখেছি, যেগুলো একসাথে মনে নাও পড়তে পারে, একটু নোট ডাউন করে নেবেন। প্রথম হচ্ছে যেটা number one, improves foot mechanics and ankle range, leg muscles. এই যে আপনার পা আনইভেনে পড়ছে, এটা একটা আপনার এক্সারসাইজের কাজ হচ্ছে, যেটা আপনার অ্যাঙ্কেলকে শক্ত করে, স্টেবিলিটি বাড়ায়। নাম্বার টু হচ্ছে যেটা, সেটা হচ্ছে ব্যালেন্স এবং পশ্চারকে ইমপ্রুভ করে। দেখবেন হেলে দুলে চলে অনেক একটু বয়সকালে, তারা তো জীবনে মাটিতে পা দেয়নি, পশ্চার স্ট্রেট হবে কোথা থেকে? নাম্বার থ্রি, স্ট্রেস এবং ইনফ্লেমেশনের দারুণ কাজ করে। আপনি বলবেন কারণ দেখান, হ্যাঁ কারণ অবশ্যই বলবো। দেখুন, আপনি যখন বেয়ার ফুটে হাঁটছেন তখন সারফেস লাইক গ্রাস এবং স্যান্ডের ওপর দিয়ে যখন হাঁটছেন তখন কি হচ্ছে, গ্রাউন্ডিং হচ্ছে আপনার ফুটটা, এবং এই স্ট্রেস এবং ইনফ্লেমেশনের এটা দারুণ কাজ করে। কালো কারণ হচ্ছে একটু ডিপে যান, আর্থের আমাদের যে ইলেকট্রনস আছে, এদেরকে বলা হয়, মনে করা হয় অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং এটা নিউট্রালাইজ করে হার্মফুল ফ্রি র্যাডিক্যালসগুলোতে আমাদের বার করে দেয়। তারপরের পয়েন্টটা যেটা বলবো সেটা হচ্ছে মেন্টাল ক্লারিটি এবং ফোকাস। খালি পা হাঁটা, এর সঙ্গে আবার মেন্টাল ক্লারিটির সম্পর্ক আছে? মশাই আছে। ক্লারিটি এবং ফোকাসের ক্ষেত্রে আপনি যখন ঘাসের ওপর দিয়ে হাঁটবেন সকালবেলায়, তখন আপনার শরীরের একটা মস্তিষ্ক থেকে বিশেষ হরমোন ক্ষরণ হয়, সেটা হচ্ছে সেরোটোনিন, যেটা পয়সা দিয়ে অনেকে কেনে অ্যান্টি ডিপ্রেশনের ওষুধ খেতে গেলে। এই যে মুডটা আপনার পিক আপ হয়, এটাই তো আপনার মেন্টাল এবং ফোকাসে কাজ করে। আর একটা যেটা জিনিস সেটা হচ্ছে স্লিপ ইমপ্রুভমেন্ট হয়, অর্থাৎ ঘুমের সমস্যা চিরতরে দূরীভূত হয়ে যাবে খালি পায়ে আপনি হাঁটা চলা করলে। আপনি একটু পশ্চিমবঙ্গের বাইরের দিকে যাবেন, দেখবেন ডাক্তাররা এসব গল্প আপনাকে বলবে। সামান্য সামান্য শরীর খারাপে বা মন খারাপে ওষুধ ধরিয়ে দেবে না। দেবে কারা? দেবে এই পশ্চিমবঙ্গের কিছু ব্যবসায়িক ডাকাত। আর আপনি বাইরে যাবেন, সেখানে আপনাকে পরিষ্কার বলে দেবে যে আপনাকে বিশেষ ওষুধ খেতে হবে না, আপনি এই এক্সারসাইজগুলো বা এই আপনার লাইফস্টাইলগুলো চেঞ্জ করে নিন। আর তার মধ্যে এই বিয়ারফুটে হাঁটাটাও থাকে অনেক জায়গায়, লিখে পর্যন্ত দেয় ওয়াক ইন বিয়ারফুট, আমি নিজে দেখেছি প্রেসক্রিপশন। তাহলে এই জায়গাগুলোকে আপনাকে ঠিক করে নিতে হবে, যাতে করে ভবিষ্যতে আপনার শরীরের যেগুলো ফ্রি পয়সায় হেলথ বেনিফিট সেগুলো যেন না হারাবেন। তবে ফ্রি পয়সায় হলেও কিন্তু কস্টিং যেগুলোতে হয় তার থেকে কিন্তু এর পোটেন্সিয়ালিটি অনেক বেশি। সেই জন্যে বলবো হাঁটুন, কিন্তু খালি পায়ে। জয় গুরু।